আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমাদের জীবনের প্রতিটি কাজের পেছনে কিভাবে কর্মফল কাজ করে? কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের চিন্তা, কাজ এবং সিদ্ধান্তগুলো ভবিষ্যতের দিকে নিয়ে যায়? শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ একটি এমনই পবিত্র গ্রন্থ যা শুধু ধর্মের কথা বলে না, বরং আমাদের জীবনের গভীরতর অর্থকে উন্মোচন করে। আজ আমরা প্রথম স্কন্ধের সেই অমূল্য শ্লোকগুলোর কথা জানব, যেখানে রাজা পরীক্ষিতের জীবনের ঘটনাগুলো শুধু একটি গল্পই নয়, বরং মানব জীবনের প্রতিচ্ছবি। কিভাবে একটি অভিশাপই হয়ে উঠল মোক্ষ লাভের মাধ্যম, কিভাবে জ্ঞান এবং ভক্তি সমস্ত পাপের শৃঙ্খল ছিন্ন করে মুক্তির পথ দেখায়, এইসব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাবে আজকের আলোচনায়। আপনারা যারা শ্রীকৃষ্ণের করুণাময় লীলার ভক্ত এবং শ্রীমদ্ ভগবতের জ্ঞানী উপদেশে প্রভাবিত হন, তাদের জন্য এই আলোচনা হতে চলেছে এক গভীর আত্মিক অভিজ্ঞতার যাত্রা। আসুন আমরা মিলে প্রবেশ করি এই জ্ঞানগর্ভ এবং হৃদয়স্পর্শী গ্রন্থের রহস্যময় অধ্যায়ে এবং খুঁজে বের করি জীবনের প্রকৃত অর্থ। সাধুজনদের সংস্পর্শে থেকে শ্রীকৃষ্ণের লীলার কাহিনী শ্রবণ করলে তা হৃদয় ও কর্ণের জন্য অত্যন্ত মধুর। এই কাহিনী শোনার ফলে মুক্তির পথে দ্রুত অগ্রগতি হয় এবং শ্রদ্ধা, রতি ও ভক্তি ধাপে ধাপে বৃদ্ধি পায়। এ শ্লোকে ব্যাসদেব শ্রীকৃষ্ণের লীলা ও গুণগান শ্রবণের গুরুত্ব বোঝাচ্ছেন। সাধুজনরা শ্রীকৃষ্ণের কীর্তন ও আলোচনা করে থাকেন, যা শ্রোতার হৃদয়ে সরাসরি প্রবেশ করে। এই কথাগুলো শুধুমাত্র আনন্দদায়ক নয়, বরং আধ্যাত্মিক মুক্তির পথকে প্রসারিত করে। সাধুজনদের সংস্পর্শে থাকার ফলে মানুষের চিন্তাধারা শুদ্ধ হয়। তাদের মুখ থেকে শ্রীকৃষ্ণের লীলার কাহিনী শোনার মধ্যে আলাদা এক আধ্যাত্মিক মাধুর্য থাকে, যা আমাদের অন্তরে প্রবেশ করে। শ্রীকৃষ্ণের কাহিনীগুলো মধুর সুধার মতো। এগুলো শুধু শ্রবণই নয়, হৃদয়কে আনন্দে পূর্ণ করে। এই ধরনের কাহিনী মানুষকে পার্থিব বন্ধন থেকে মুক্তির দিকে নিয়ে যায়। শ্রদ্ধা মানে ঈশ্বরের প্রতি বিশ্বাস, রতি মানে ঈশ্বরের প্রতি গভীর আসক্তি, ভক্তি মানে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। এই তিনটি ধাপে ধাপে বৃদ্ধি পায় যখন আমরা ভগবানের কাহিনী সাধুদের মুখ থেকে শ্রবণ করি। একসময় মহারাজ উত্তানের পুত্র ধ্রুব খুব ছোট বয়সে কষ্ট পেলেন, যখন তার সৎমা সুরুচি তাকে পিতার কোলে বসতে বাধা দিলেন। কষ্ট পেয়ে ধ্রুব তার মায়ের কাছে যান। তার মা সুনীতি তাকে বলেন যে কেবল ভগবান বিষ্ণুই তার কষ্ট দূর করতে পারবেন।
ধ্রুব একাগ্র চিত্তে সাধু নারদের সংস্পর্শে এসে ভগবানের গল্প শুনলেন। নারদ তাকে বলেন, যদি তিনি গভীর ভক্তি সহকারে ভগবানের নাম জপ করেন এবং ভগবানের লীলা মনোযোগ সহকারে শোনেন, তবে তিনি যা চান তাই লাভ করবেন। এই শিক্ষা গ্রহণ করে ধ্রুব কঠোর তপস্যা করলেন এবং শেষ পর্যন্ত ভগবান বিষ্ণুর দর্শন পেলেন। ধ্রুবের জীবন প্রমাণ করে যে সাধুদের কাছ থেকে ভগবানের কথা শোনা কিভাবে ভক্তিকে বৃদ্ধি করে এবং জীবনের সমস্ত প্রতিবন্ধকতা অতিক্রম করতে সাহায্য করে। এই শ্লোক আমাদের শোনার প্রক্রিয়ার গুরুত্ব শেখায়। আধ্যাত্মিক জীবনে শোনার ক্ষমতা অর্থাৎ শ্রবণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধু সঙ্গ, আধ্যাত্মিক পথে অগ্রসর হতে হলে সাধুদের সংস্পর্শে থাকতে হবে। কথা শোনার গুরুত্ব। ভগবানের কীর্তনের কথা শোনা কেবল আনন্দই দেয় না, মুক্তির পথকে প্রসারিত করে। ভক্তির বৃদ্ধি। এই শ্লোক ভক্তির তিনটি স্তর, শ্রদ্ধা, রতি এবং ভক্তি, এর ক্রমবর্ধমান বিকাশকে ব্যাখ্যা করে। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় যে আধ্যাত্মিক জীবনে সাধুদের সংস্পর্শে থেকে শ্রীকৃষ্ণের কীর্তনের কথা শোনা কেবল জীবনকে শুদ্ধ করে না, এটি আমাদের মুক্তির পথে এগিয়ে নিয়ে যায়। হে রাজন, সংসারে যারা আত্মতত্ত্ব সম্পর্কে অজ্ঞ এবং ইন্দ্রিয় তৃপ্তির জন্য জীবন অতিবাহিত করে, তাদের জন্য শুনবার মতো সহস্র বিষয় আছে। এই শ্লোকে মহর্ষি নারদ পৃথিবীর মানুষের সাধারণ প্রবণতা এবং তাদের ভুল দৃষ্টিভঙ্গির কথা বলছেন। যেসব মানুষ আত্মতত্ত্ব বা আত্মা সম্পর্কিত জ্ঞান নিয়ে চিন্তা করে না, তারা সংসারের অর্থহীন বিষয়গুলো নিয়ে ব্যস্ত থাকে। গৃহস্থ জীবনে যে মানুষরা শুধু ইন্দ্রিয় তৃপ্তির জন্য বেঁচে থাকে, তাদের মন সবসময় বহির্মুখী থাকে। তারা আত্মার প্রকৃত সত্যকে বোঝার চেষ্টা করে না এবং এই কারণেই তাদের জন্য বিভিন্ন ভোগ বিষয়ক আলোচনা গুরুত্বপূর্ণ মনে হয়। অপশ্যতাম অর্থাৎ যারা আত্মতত্ত্ব বা ঈশ্বর সম্পর্কে অন্ধ, তারা সংসারের বিভিন্ন বিষয়ে নিজেকে ব্যস্ত রাখে। তাদের জীবন শুধুমাত্র বাহ্যিক বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে থাকে, যেমন সম্পদ, বৈভব, সম্পর্ক, ভোগ বিলাস ইত্যাদি। নারদমুনি এখানে বোঝাচ্ছেন, আত্মতত্ত্বের অন্বেষণ না করলে মানুষের জীবন বাহ্যিক এবং ক্ষণস্থায়ী বিষয়ে আটকে যায়। এটি মানুষকে প্রকৃত সুখ বা মুক্তি থেকে বঞ্চিত করে। একদা কয়েকজন অন্ধ ব্যক্তি একটি হাতি দেখতে চাইল। তাদের প্রত্যেককে হাতির একটি অংশ ধরিয়ে দেওয়া হলো। একজন হাতির পা ধরে বলল, এটি একটি গাছের মতো। আরেকজন হাতির লেজ ধরে বলল, এটি দাড়ির মতো। তৃতীয়জন হাতির কান ধরে বলল, এটি পাখার মতো। এভাবে প্রত্যেকে ভুল ধারণা করল, কারণ তারা সম্পূর্ণ হাতি দেখার চেষ্টা করেনি। এই গল্প আমাদের শেখায় যে শুধুমাত্র বাহ্যিক বিষয়ে উপর মনোযোগ দিলে এবং আত্মতত্ত্ব বা প্রকৃত সত্য বোঝার চেষ্টা না করলে আমাদের জীবন একইভাবে বিভ্রান্তিতে কাটবে।
মানুষের জীবনে প্রতিদিন হাজারো বিষয় সামনে আসে, খবর, গল্প, বিনোদন, ব্যবসা, সম্পর্ক ইত্যাদি, কিন্তু এগুলোর কোনোটি স্থায়ী শান্তি বা মুক্তি দিতে পারে না। শ্রীমদ্ ভাগবত পুরাণ বারবার আত্মতত্ত্ব বোঝার গুরুত্বের উপর জোর দিয়েছে। এটি বুঝলে আমরা জীবনের আসল লক্ষ্যকে উপলব্ধি করতে পারি। নারদ মুনি এই শ্লোকে বলছেন, শুধুমাত্র ইন্দ্রিয় সুখ এবং সাংসারিক বিষয়ে ব্যস্ত থাকলে মানুষ অন্ধ হয়ে যায়। গৃহস্থ জীবন একটি দায়িত্ব, কিন্তু তা যদি শুধুমাত্র ভোগ বিলাসের জন্যই হয়, তবে তা মানুষকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়। এই শ্লোক মানুষের জীবনের আসল উদ্দেশ্য সম্পর্কে সচেতন হওয়ার আহ্বান জানায়। ভগবানের কথা শোনা এবং তার গুণগানই আমাদের মুক্তির পথ দেখাতে পারে। মানুষ যদি আত্মতত্ত্ব বোঝার চেষ্টা না করে, তাহলে তারা বাহ্যিক বিষয়ের গোলক ধাঁধায় আটকে যাবে। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রকৃত লক্ষ্য ভগবানের প্রতি ভক্তি এবং আত্মার প্রকৃত উপলব্ধি করা। যে ব্যক্তি ভগবানের কথায় বিশ্বাস এবং শ্রদ্ধা স্থাপন করেন, কিন্তু ভোগ লালসা এবং সকল কর্মের প্রতি অনাসক্তি থাকা সত্ত্বেও তাদের পুরোপুরি ত্যাগ করতে অক্ষম, তাদের জন্য ভগবানের কৃপা অর্জন সম্ভব। এই শ্লোকে শ্রীমদ্ ভাগবত পুরাণ সেই ব্যক্তিদের উদ্দেশ্যে কথা বলছে যারা ঈশ্বরের প্রতি আকৃষ্ট হয়েছেন, কিন্তু এখনো তাদের পূর্ব অভ্যাস এবং ইন্দ্রিয় তৃপ্তি ত্যাগ করতে সক্ষম হননি। এই শ্লোকের প্রথম অংশে যাতাশ্রদ্ধ কথাটি নির্দেশ করে যে ভগবানের কথা শুনে একজন ভক্তের অন্তরে ভক্তি বা শ্রদ্ধা জন্ম হয়। এটি সৎসঙ্গ এবং শাস্ত্র পাঠের মাধ্যমে অর্জিত হয়। অনেক সময় ভক্তরা তাদের পুনর্জীবনের কামনা এবং আসক্তি থেকে মুক্ত হতে পারেন না। এই শ্লোক বলে, ত্যাগ করতে না পারা সত্ত্বেও যদি তারা আন্তরিকভাবে ভগবানের প্রতি নিবেদিত থাকেন, তবে তাদের জন্য মুক্তি সম্ভব। এখানে বলা হয়েছে যে যারা সংসারের সকল কর্ম বা কাজ থেকে বিরক্ত হয়ে গেছেন, তারাও সহজেই ঈশ্বরের আশ্রয় নিতে পারেন। ভক্তি শুরু হয় শ্রদ্ধা এবং বিশ্বাস দিয়ে, কিন্তু ইন্দ্রিয়ের প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য একাগ্র প্রচেষ্টা প্রয়োজন। এটি একটি ধাপে ধাপে অগ্রগতির পথ। একজন কৃষক তার মাঠে কাজ করার সময় গাজন উৎসবের সময় ভক্তিভাবে একটি গরুকে দুধ দিচ্ছিল, কিন্তু তার মনের মধ্যে নিজের সুখ এবং ব্যবসা চিন্তা ছিল। গরু দুধ পান করছিল আর কৃষক বলল, ভগবান, আমার মাঠের ফসল ভালো হোক। একদিন কৃষক গুরুতর অসুস্থ হয়ে পড়ল। সে মারা গেলে যমের দায়িত্বরা তাকে নরকে নিয়ে যেতে চাইল, কিন্তু ঠিক তখনই কৃষকের দুধ দান করা স্থিতি তুলে ধরে ভগবানের দূতটা এসে বলল, তার ছোট্ট ভক্তি এবং কর্মই তাকে মুক্তি দিতে যথেষ্ট, কারণ সে বিশ্বাস নিয়ে ভগবানকে ডেকেছিল।
শ্রদ্ধা এবং আন্তরিকতা ভগবানের কাছে সবকিছু চেয়ে বড়। ইচ্ছা শক্তি এবং ত্যাগের অভাব থাকলেও যদি বিশ্বাস থাকে তবে ভগবানের করুণা মিলবে। শাস্ত্র বারবার বলে, মানুষ দুর্বল, তাই ঈশ্বর কখনোই কঠোর সত্যে তাদের বিচার করেন না। যারা চেষ্টা করছে এবং আন্তরিকতার সঙ্গে ভগবানের শরণ নিচ্ছে তাদের জন্য মুক্তির দরজা খোলা থাকে। শাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বার্তা হলো, কামনা বা ইন্দ্রিয় সুখের আকর্ষণ থাকলেও ভক্তি ধীরে ধীরে এটি দূর করবে। বিশ্বাস এবং প্রচেষ্টা চালিয়ে যাওয়াই গুরুত্বপূর্ণ। ভগবানের প্রতি অন্তরে শ্রদ্ধাই মুক্তির প্রথম ধাপ। পুরোপুরি ত্যাগ করতে না পারলেও যদি আমরা ঈশ্বরের প্রতি অনুরাগী হয়ে উঠি তবে তিনি আমাদের সঠিক পথে চালিত করবেন। এই শ্লোকের শিক্ষা হলো, যাত্রা শুরু করাটাই গুরুত্বপূর্ণ। ধীরে ধীরে সমস্ত বন্ধন এবং ইন্দ্রিয়ের আসক্তি দূর হবে। যে ব্যক্তি ভগবানের কথা আন্তরিকতার সঙ্গে শোনেন, অর্থ বুঝতে চেষ্টা করেন এবং প্রার্থনা করেন, তার পাপ ধীরে ধীরে নাশ হয়। এমনকি সে যদি ত্যাগ না করে থাকে তবুও তাকে পবিত্র এবং মুক্ত মনে করা হয়। এই শ্লোক ভক্তির এক অপরিহার্য দিক তুলে ধরে, শ্রবণ ও মনন। ঈশ্বরের লীলা, গুণ এবং শাস্ত্রের কথাগুলি শ্রদ্ধার সঙ্গে শুনলে ধীরে ধীরে ব্যক্তির পাপ ও অপবিত্রতা দূর হয়। তৎশ্রদ্ধোদ্ধান বলতে বোঝানো হয়েছে ভগবানের লীলার প্রতি গভীর বিশ্বাস। যখন একজন ভক্ত শ্রদ্ধার সঙ্গে ভগবানের কথা শোনেন তখন তার মন শুদ্ধ হয়। এই শ্লোকের মূল বার্তা হলো শ্রবণ এবং চিন্তন। যখন আমরা ভগবানের কথা মনোযোগ দিয়ে শুনি এবং তার অর্থ বোঝার চেষ্টা করি তখন তা আমাদের অন্তরকে শুদ্ধ করে এবং জীবনে পবিত্রতা আনে। যদি কেউ কর্মের বন্ধন ছিন্ন না করে শুধুমাত্র আন্তরিকভাবে ভগবানের কথা শোনে এবং তার অর্থ নিয়ে চিন্তা করে তবে তার মুক্তি সম্ভব। কারণ ভক্তি এমন এক শক্তি যা ধীরে ধীরে জীবনের সব পাপ ধুয়ে দেয়। এই শ্লোক বলে যে প্রাথমিক অবস্থায় আমাদের ইন্দ্রিয় সুখের আসক্তি থাকতে পারে, কিন্তু ভগবানের কথা শুনতে শুনতে সেই আসক্তি কমে যায়। গঙ্গার তীরে এক দস্যু বাস করত। তার কাজ ছিল লোকজনকে লুট করা। একদিন এক সাধু তার সামনে দিয়ে যাচ্ছিলেন। দস্যু সাধুকে জিজ্ঞাসা করল, তোমার কাছে কি আছে? সাধু বললেন, আমার কাছে শুধুই ঈশ্বরের নাম আছে, তুমি চাও তবে তা নিতে পারো। দস্যু বলল, আমি নাম নিয়ে কি করব? সাধু উত্তর দিলেন, এই নাম শোনো এবং মনে রাখো, এতে তুমি ধনির থেকেও বড় সম্পদ পাবে। দস্যু সাধুর কথা শুনে মন্ত্র শিখে নিল। সে গঙ্গার ধারে বসে প্রতিদিন সেই মন্ত্র জপ করতে লাগলো। ধীরে ধীরে তার মন পরিবর্তিত হলো। সে বুঝতে পারল যে তার পুরনো কাজগুলো ভুল ছিল। একদিন সে সাধুর কাছে ফিরে এসে বলল, আপনার দেওয়া নামই আমাকে বদলে দিয়েছে, এখন আমি ঈশ্বরের শরণ নেব।
শাস্ত্রের মতে যে কোনো মানুষ যে অবস্থায় থাকুক না কেন, ঈশ্বরের নাম এবং কথা শোনার মাধ্যমে জীবনের পরিবর্তন আনতে পারে। এটি ত্যাগ বা কঠোর নিয়মের উপর নির্ভর করে না। শ্রবণ অর্থাৎ ঈশ্বরের কথা শুনলে অন্তরের ভক্তি বৃদ্ধি পায় এবং পাপ মোচন হয়। এটি ভক্তির প্রথম ধাপ এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ। এই শ্লোকটি শেখায় যে কর্মের বন্ধন ছাড়াই শুধুমাত্র ঈশ্বরের প্রতি আস্থা এবং কথা শোনার মাধ্যমে জীবনে পবিত্রতা আনা সম্ভব। প্রথমে শ্রবণ এবং মনকে ভক্তি শুরু হয়, ধীরে ধীরে এটি অন্তরের পরিবর্তন ঘটায় এবং আত্মা পবিত্র হয়। শ্রদ্ধা এবং আন্তরিকতার সঙ্গে ভগবানের কথা শুনলেই জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়। তাই আমাদের চেষ্টায় যদি ত্রুটি থাকে, তবুও ভগবানের করুণা কখনোই থেমে থাকে না। ভগবানের কথা শোনা এবং মনে ধারণ করার মাধ্যমেই আমরা মুক্তির পথ সহজে খুঁজে পেতে পারি। শুকদেব গোস্বামী বলছেন যে রাজপুত্র অর্থাৎ রাজা পরীক্ষিতের কথা বলা হচ্ছে, রণক্ষেত্রে নৃশংসভাবে কাজ করেছেন, কিন্তু তার পাপগুলি ধুয়ে গিয়েছিল কারণ তিনি শ্রীমদ্ ভাগবত থেকে জ্ঞান অর্জন করেছিলেন। এই শ্লোকটি আমাদের শেখায় যে একজন ব্যক্তি তার জীবনের কর্ম এবং ভুল কাজগুলোর প্রভাব থেকে মুক্ত হতে পারেন যদি তিনি সঠিক জ্ঞানের শরণাপন্ন হন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ শ্রবণের ফলে পরীক্ষিত মহারাজ পাপের প্রভাব থেকে মুক্তি পেয়েছিলেন এবং তার আত্মার বিশুদ্ধতা ফিরে পেয়েছিল। যদি কেউ অতীতে পাপ কাজ করেও থাকে, তবে তা ধুয়ে ফেলতে পারে ঈশ্বরের কথা এবং জ্ঞান গ্রহণের মাধ্যমে। শ্রীমদ্ ভাগবত শ্রবণের মাধ্যমে রাজা পরীক্ষিত পাপের শৃঙ্খল থেকে মুক্তি পেয়েছিলেন। ভক্তি এবং শাস্ত্র পাঠের মাধ্যমে একজন ব্যক্তির অন্তরের পরিবর্তন হয়। এমনকি কেউ যদি রণক্ষেত্র বা জীবনের অন্য কোনো কঠোর পরিস্থিতিতে থাকেও ঈশ্বরের জ্ঞান তাকে মুক্তি দিতে পারে। শাস্ত্র পাঠ আমাদের চিত্তকে শান্ত করে এবং আত্মার বিকাশ ঘটায়। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ শোনানোর মাধ্যমে তার আত্মাকে শুদ্ধ করেছিলেন। পরীক্ষিত মহারাজ তার পাপজনিত কাজের পরিণতি ভোগের জন্য অভিশপ্ত হয়েছিলেন, কিন্তু শুকদেব গোস্বামী তাকে শ্রীমদ্ ভাগবতের মূল তত্ত্ব শেখালেন এবং তার আত্মাকে পুনর্জীবিত করলেন। পরীক্ষিত মহারাজ একদিন অরণ্যে প্রবেশ করছিলেন এবং তৃষ্ণার্ত অবস্থায় এক ঋষির কুটিরে যান। সেখানে ঋষি গভীর ধ্যানে নিমগ্ন ছিলেন এবং কোনো উত্তর দিচ্ছিলেন না। পরীক্ষিত ক্রোধে একটি মৃত সাপ ঋষির গলায় ফেলে চলে যান। ঋষির পুত্র সিংহী এই অপমান দেখে পরীক্ষিতকে অভিশাপ দেন যে সাত দিনের মধ্যে তক্ষক সর্প তাকে দংশন করবে। এই অভিশাপ পাওয়ার পর পরীক্ষিত বুঝতে পারলেন যে তিনি ভুল করেছেন। তিনি তার রাজ্য ও সমস্ত বিষয় ত্যাগ করে গঙ্গার তীরে ধ্যান শুরু করেন। শুকদেব গোস্বামী তাকে শ্রীমদ্ ভাগবত শুনিয়ে তার মন শুদ্ধ করেন। শেষে অভিশাপ সত্য হল, পরীক্ষিত ভগবানের শরণ নিয়ে মোক্ষ লাভ করেন।
শ্রীমদ্ ভাগবত শ্রবণ একজন মানুষকে চিন্তাধারাকে পরিবর্তন করে এবং তাকে পাপের শৃঙ্খল থেকে মুক্তি দেয়। পরীক্ষিত মহারাজের গল্প আমাদের শেখায় যে ভক্তি এবং শাস্ত্র পাঠ পাপ থেকে মুক্তির পথ। যদি কেউ আন্তরিকভাবে ভগবানের নাম গ্রহণ করে এবং তার কথা শোনে, তবে তার জীবনে পাপের প্রভাব ধুয়ে যায়। পাপ মুক্ত হতে শুধু কর্মই নয়, ঈশ্বরের প্রতি শ্রদ্ধা এবং জ্ঞান গ্রহণই প্রধান মাধ্যম। জীবনের ভুল বা পাপ থেকে মুক্তি পেতে শাস্ত্র ও ভক্তির পথকে অনুসরণ করা উচিত। ভুল করার পর ক্ষমা প্রার্থনা ও সৎকর্মের মাধ্যমে পুনর্জন্ম সম্ভব। শ্রীমদ্ ভাগবতের মতো গ্রন্থ শ্রবণ করলে অন্তর শুদ্ধ হয় এবং আত্মার উন্নতি হয়। এই শ্লোকটি আমাদের জীবনের ভুল থেকে শিক্ষা নিয়ে ঈশ্বরের শরণ গ্রহণের জন্য উৎসাহিত করে। শ্রীমদ্ ভাগবত শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থই নয়, এটি আমাদের আত্মিক জাগরণের একটি মাধ্যম। আজকের আলোচনার মাধ্যমে আমরা শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের কিছু গভীর অর্থ এবং অন্তর্নিহিত শিক্ষার দিকে দৃষ্টি দিয়েছি। প্রত্যেকটি শ্লোক শুধু একটি গল্পই নয়, বরং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে উপলব্ধি করার মতো এক একটি মূল্যবান শিক্ষা। শ্রীমদ্ ভাগবত আমাদের মনে করিয়ে দেয়, জীবনের প্রতিটি পরিস্থিতি, প্রতিটি চ্যালেঞ্জ আমাদের আত্ম উন্নতির জন্য একটি সুযোগ। রাজা পরীক্ষিতের জীবনের এই ঘটনা আমাদের শেখায় কৃতজ্ঞতা, ক্ষমা এবং সর্বোপরি ভগবানের প্রতি নির্ভেজাল ভক্তি। যদি এই আলোচনা আপনার হৃদয় স্পর্শ করতে পারে, আপনার মনে ভাবনা নতুন দিগন্ত খুলে দিতে পারে, তবে আমাদের সাথে থাকুন। পরবর্তী পর্বগুলোর জন্য আমরা শ্রীমদ্ ভাগবতের প্রতিটি স্কন্ধ, প্রতিটি শ্লোক নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাব এবং প্রতিটি বার্তা আপনাদের সামনে উপস্থাপন করব। যারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন তাদের জানাই আন্তরিক ধন্যবাদ। আপনারা আমাদের অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং আপনার মতামত অবশ্যই জানাবেন। তাহলে পরবর্তী পর্বে আবার দেখা হবে। শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার সঙ্গেই থাকুক। জয় শ্রীকৃষ্ণ।